এই শিকদারের সাথে খাড়াইব এমন মানুষ আমি গ্রামে দেখি না। ওই জনগণ একবার আমারে ভোট দিয়া পাশ করাইছে, তাই না? কাজ কাম করবার গেছি, একটু ভুল ভ্রান্তি তো হইতেই পারে, আমারও ছিল। ওই ভাত খাইতে গেলে দুই একটা ভাত পড়বো, তাতে সমস্যা কি? সমস্যা নাই। মানুষ এগুলো কথা মাথার থেকে ফেলাইয়া দিব, আমারে সিলেকশন করব, আবার আমারে চেয়ারম্যান বানাইব। তাছাড়া ধর আমার তো মনে হয় না আমার বিরুদ্ধে কেউ নমিনেশন জমা দিব। আমি ওই রকম ভাবে রাস্তাঘাট কইরে রাখছি। এই শিকদার আবার চেয়ারম্যান হইব, ওই আমি কেউ রে মনে করি না যে আমার প্রতিদ্বন্দ্বী হইয়া খাড়াইব।
আসসালামু আলাইকুম শিকদার সাহেব। ও কি লোক জোগাড় করব? আপনার লোক জোগাড় করার জন্য লাগবো এই মফিজ সরকারকে। ও যে সমস্ত লোক জোগাড় করব তারা তো স্লোগানেই ধরতে পারবো না। শোনেন, একটা স্বপ্ন দেখছিলাম, ভাবছি আপনার সঙ্গে শেয়ার করি। ভোট হচ্ছে, ভোট কেন্দ্রে লোক আর লোক, আপনি ওই পাঞ্জাবি পরে হাঁটছেন আর সকলে মিলে আপনাকে ভোট দিচ্ছে। এবার আপনি মার্কা পাইছেন চেয়ার, আর আপনারে লোক ভোট দিচ্ছে।
শোনো শোনো, এবার তো নির্বাচনে হইব না, কেন জানোস? এবার তো কেউ নমিনেশন পেপার জমাই দিব না। ওই ঘুরে ফিরাই আমি, আগের বারও আমি ছিলাম, এইবারও আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন। আমি আপনারে না জানাইয়া একটা ক্লাবের প্ল্যানিং করছি। সেখানে শিশু শিক্ষা, বয়স্ক শিক্ষা, নারী শিক্ষা থেকে শুরু করে সব ধরনের শিক্ষার ব্যবস্থা করা হবে। ওই ওনার পঞ্চাশ হাজার টাকা লেখ। হুম লেখ।
না না, বাজারে আমার একটা ঘর আছে, ওইখানে ক্লাব ঘর কর, আর আমার নামে পাঁচ হাজার টাকা লেখ।
দেখেন পাঁচ হাজার টাকায় হবে না, একটু বাড়াইয়া দশ হাজার টাকা করেন।
ওই পরে রে মনে।
আচ্ছা যাই তাহলে। কিরের সাথ, মন খারাপ তোর? সত্যি সত্যি মন খারাপ। আচ্ছা যাই তাহলে, এই চলো।
এই শোন, ওই তোরে যেটা বললাম সাত আটশো লোক জোগাড় করিস, আর ওই মফিস রে পাঁচ হাজার টাকা দিবি। নির্বাচন করি আর না করি, গ্রামের পোলাপান আশা লইয়া আইছে, তুই এখন যা।
আচ্ছা হাসেম ভাই,
জি ভাই।
ওই যে বারেক ছেলেটা, ওর ব্যাপারে যে গতবার বলে গেলাম ট্রিটমেন্টের কথা,
না, অবস্থা তো আগের মতোই আছে।
আর বলেন কি আগের মতো মানে? এত ভালো একটা মেধাবী ছেলে, এত করে বলে গেলাম আপনাদের সবাইকে, আসলে আপনারা না কোনো রকম দায় নাই কারো, সবাই এভাবে চলে না,
আসলে সবাই তো বলে, কাজ তো কেউ করে না।
আপনারা কেউ কোনো কিছুই করতে চান না। রাস্তাঘাটের এই কি অবস্থা, তার মানে শিকদার সাহেব কোনো কাজেই করেনি।
প্রতিশ্রুতি দিলেও তেমন কোনো কাজ করে নাই।
<laughs> কাজ করবে কেমনি, লোকটা তো ধান্দাবাজি নিয়েই ব্যস্ত। ওকে আসলে চেয়ারম্যান বানানোটাই ভুল হইছে। চলেন এবারে আমাদেরকে বিকল্প কিছু ভাবতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি ভাইয়া?
জি ভালো আছি। আমি বারেক পাগলা, আমি চেয়ারম্যান পদপ্রার্থী।
তাই নাকি, তুমি চেয়ারম্যান ইলেকশন করবা?
হ্যাঁ ভাই,
খুব ভালো।
আমার এখন ভোট দিয়ে এই লন বিড়ি।
শোনো, এই ধূমপান আমিও করি না, তুমিও করবা না, আর কাউকে করতেও দিবা না। আহা, ওখানে রাখে না, ওখানে রাখে না, সব বিড়ি একখানে করে পুকুরে ফেলে দিও। হ্যাঁ, মন খারাপ করো না। হ্যাঁ,
ভোট দিলেও চেয়ারম্যান, না দিলেও চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম আনিসুর ভাই, কেমন আছেন আনিসুর ভাই?
কিরে মফিজ?
ভাই আপনি ভুল করতেছেন ভাই, আমার নাম মফিস না, আমার নাম সরকার মফিস।
শোন, সব মফিজেই এক।
ভাই এই যে আপনি আর একটা ভুল করলেন, বাংলাদেশে দুইটা সরকার আছে, একটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আর একটা হচ্ছে কিন্তু এই মফিজ সরকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই বাংলাদেশে সেবা করার চেষ্টা করতেছে, আর এই মফিজ সরকার এই ইউনিয়নটার সেবা দেওয়ার চেষ্টা করতেছে। ভাই
এখন কি কামে আইছো?
ভাইয়ের নামে বিশ হাজার টাকা লাখ।
এই দাঁড়া, কিসের বিশ হাজার টাকা?
ভাই আপনারে তো বলা হয় নাই, আমরা একটা ক্লাব করতে আসি, সেখানে শিশু শিক্ষা, নারী শিক্ষা, নৈশ শিক্ষা থেকে শুরু করে সব ধরনের শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু কুশিক্ষাটা দেওয়া হবে না।
শুধু এর জন্য একটা ডোনারের প্রয়োজন।
ডোনার? ডোনার মানে?
ডোনার বুঝলেন না ভাই, আইপিএলে যে শাহরুখ খানের প্রীতি জিন্টা টাকা দিচ্ছে, এইটারে কয় ডোনার। তবে আপনার সাথে শাহরুখ খানের একটা মিল আছে ভাই।
ফাজলামি করো, আমার সঙ্গে শাহরুখ খানের মিল আছে?
আহা ভাই বুঝলেন না, আপনার যে মন আর শাহরুখ খানের যে মন তার পুরোপুরি মিল আছে ভাই।
শোন, আমি এখন ঝামেলায় আছি। ওই ওর এক হাজার টাকা দে তো।
ভাই এত অল্প টাকা দিলে তো হবে না, আর একটু বাড়াই দেন, আর যা দিবেন হাতে তাই যাবে সাথে।
এই আরে বারোশো টাকা দে। আর শোন, আমি একটা বড় প্রজেক্ট নিয়ে ঝামেলায় আছি, পরে দেখা যাবে নি।
ভাই দেখেন, বড় মানুষ বড় বড় চিন্তা করে, আপনার একটা হেলমেট পরতে হইব।
আমি মোটর সাইকেল চালাই না, আমি হেলমেট দিয়ে কি করব?
ভাই এই হেলমেট সেই হেলমেট না, আর হেলমেট মানে হচ্ছে ইউপি নির্বাচনে চেয়ারম্যান পদে দাঁড়ানো, মানে চেয়ারম্যান পদপ্রার্থী। মনে করেন আপনি যদি হেলমেট হন, আপনার হেলমেট জনগণের মাথায় পড়াই দিলেন, পড়াই দিলে হবে কি, মনে করেন সারা শরীর ধ্বংস হয়ে গেছে, কিন্তু মাথা ঠিক থাকবে। দেখেন এই সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না।
এই তুই যা তো, আর ওগুলো যাইতে ক।
ওই তোরা যা, আমি ভাইয়ের সঙ্গে কথা বলে আসি।
আচ্ছা, চেয়ারম্যান হলে আমার কি লাভ হইব?
ভাই এটা কথা বললেন আপনি, এই যে আপনি জমির জন্য উত্তর পাড়া দক্ষিণ পাড়া ঘুরে বেড়াইতেছেন, আপনি চেয়ারম্যান হলে আপনাকে কিন্তু ঘুরে বেড়াইতে হবে না, আপনি হবেন এই ইউনিয়নের কর্তা, আপনার ইচ্ছা মতো ইউনিয়ন চলবে। তারপর দেখা যাবে পুরো ইউনিয়নের নগরায়ন করতে পারবেন আপনি, প্রয়োজনে আপনি বেচেও দিতে পারবেন। এখন আপনি চিন্তা করে দেখেন এই সুযোগটা আপনি নেবেন কি নেবেন না। আমি আপনার ভালো চাই জন্যে কথাটা বলতে আসছি ভাই।
তুই দ্রুত ব্যবস্থা কর।
ভাই দেখছেন আমার মন যা চাইছে সেটাই হলো। শোনেন, আমি কথা দিচ্ছি, আপনি নির্বাচন করেন, আমার ক্লাব আপনার পাশে থাকবে, যত হেল্প লাগে তরুণরা আপনার পাশে থাকবে ভাই, আপনি এগিয়ে যান।
আচ্ছা তুই ব্যবস্থা কর, আমি কইতেছি তো।